হুম হ্যাঁ, বৌদি আইবো যে আমারও কইছে, বৌদি আমারও কইছে বাইক বেলে গিয়া কইছে দাওয়াত রাখছে, অনেক মারা গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে। কি মিলে মিলে
ও তার
নব্বই আছে, তাতে বেশি আছে।
না আমার ভাই কইছে বাইরে গেলে
দুটো একসাথে ধরেন, মানে আটান্ন
তিনটা ধরেন, তিনটা একসাথে ধরেন।
তিনটা তিন
এবার ধরেন
আবার ওখান থেকে ধরেন, ওই জায়গাটা আবার আবার যান।
একশো একশো ষাট দিলে যায় নাকি
ভাই? আপনি
এক কামের কাম তো কিছু হইবে না, ক্ষমা হুদা সময় নষ্ট করে।
দর্শক, আপনারা আমাদের দেখছেন কেরানীগঞ্জ থেকে। আমরা আছি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok থেকে। আমাদের সাথে আছে সরকারি সার্ভেয়ার এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। তাদের সকলের উপস্থিতিতে আমরা জমি মেপে দিচ্ছি।
জায়গা আছে, জায়গা
আমরা আছি আপনাদের সাথে, আপনারা আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ
ওই সাইডে হার জমিনে যাইব স্যার।
সব ঢুকবে, ভিতরে ঢুকবে। হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন এর সম্মানিত
তাহলে ওই পর্যন্ত
এটা জমি বেশি আছে না? অনেক বেশি আছে
সম্মানিত পরিচালক প্রশাসন জনাব সাফায়েত তালুকদার।
এখন কি করবেন?
না এখন পক্ষ।
হ্যাঁ, আর পলটের ভিতরে যদি জমি যায় তাহলে যদি না ই করে সেটা তাহলে তারা তো লোক রাখা দরকার, কি কথা ঠিক না?
হ্যাঁ অবশ্যই, না না তা তো অবশ্যই।
সমস্যা তো তার ভিতরে, জমি শর্ট হইতে আছে তো এই কারণে, কথা বুঝতে পারছেন?
হুম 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 রাইট। হ্যাঁ
এই যে
আরেকটা মাপ আমরা এই এই মাপটা দেখে যান,
লম্বা মাপটা একটু আমরা, হ্যাঁ লম্বা মাপটা একটু আমরা দেখে বুঝে যাই, পরবর্তী জনের সাথে আমরা। হ্যাঁ আর যেহেতু এখানে স্থানীয় সার্ভেয়াররা তো আসেনি,
জি আপনারা পারবেন না, অসুবিধা।
হ্যাঁ আগে ভাইকে দিয়ে আমরা সেটা ইয়ে করে ফেলি। আমরা একটা বুঝ নিয়ে নিই, আপনারা নিজেরা উপস্থিত থাকে। স্যার
এই যে এই বরাবর লম্বা তো মাপা দেওয়া আছে, ওটি যান।
এই লম্বাটা লম্বাটা ধরেন তো,
এই শাইন ভাই,
রাস্তার অর্ধেকে ধরেন।
এই যে সাত ফিটার কে আয়।
রাস্তার অর্ধেক রাস্তা তো পুরোই ধরিয়া লাইছেন আপনি।
অর্ধেক অর্ধেক মাঝখানে মাঝখানে দেন, এই রাস্তার মাঝখানটায়।
আচ্ছা এনে ধরি, আপনি যেই জায়গায় দাঁড়াইছেন ওই জায়গায় ধরে।
হ্যাঁ ওখানে ধরেন,
এদিকে এদিকে আগান, এদিকে আগান, এদিকে আগান।
আচ্ছা এইগুলো ধরেন।
এই আপনি আরো পূবে আগাই যান, এদিকে আগাই যান,
এদিকে এদিকে যান, এদিকে যান, এদিকে যান,
এই বরাবর যাবেন না আপনি?
সোজা। আচ্ছা আলুর ক্ষেত, আলুর ক্ষেত। আচ্ছা আচ্ছা
প্রিয় দর্শক, আপনারা দেখছেন কেরানীগঞ্জ থেকে আমরা দীর্ঘ পঞ্চাশ বছরের সমস্যা সমাধান করে দিচ্ছি বাংলাদেশ আইন ফাউন্ডেশন কেন্দ্র ফাউন্ডেশন বাসকের পক্ষ থেকে।
আয় না
সাথে আছি আমি উপপরিচালক
অত যাইবে নাকি? আর
এবং সম্মানিত পরিচালক প্রশাসন জনাব সাফায়েত তালুকদার। আপনারা দেখছেন কেরানীগঞ্জ থেকে, আমাদের সাথে থাকুন।
আমার এই আর জমিটা হলে এখান থেকে ধরিয়া ওই বাড়ির এই পাশ দিয়ে এইভাবে নিতে হবে, বুঝছেন?
জি হুম হুম
না হলে তো আমি বাড়ির ভিতরে তো যাইয়া ঝামেলা করতে পারবো না।
না স্যার, আমাদের বাড়ি সহ আমরা এই যে এই জমিটা খাইতাম
আরে বাবা আবার কথা খাইছে, আপনি খাইছেন তো খাইছেন, বাবাই তো বাবা খাইছেন।
না, না খাইছি না। এখন আমি দুই একর বা অন্য তো
আমি ওরা কথা, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা এখন যে আরেকটা এই যে বেশি খাচ্ছে জমিটা, উনি যদি উপস্থিত এখন না থাকে তাহলে তো আমরা বুঝেটা দিচ্ছি কিভাবে?
আমরা এটা বলাই বলছি তো বিপদ পড়ছে তো না এসে
হ্যাঁ, না এটা আল্লাহর ইচ্ছে, আল্লাহ আল্লাহ কখন কার কি করবে
এখানে তো কিছু করার কাজ
আচ্ছা বলে দিচ্ছি।
না। হ্যাঁ, না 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 প্রশ্ন আসে।
তাহলে তো আমরা বলতে পারি না যে আমি মানবতার দিক।
ফিতে এই করেন, ধরেন ফিতে ধরেন,
এ ভিটা ধরো।
এই সাইডে এই করে নামতে ধরেন।
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন কেরানীগঞ্জের কাজিয়ার চর থেকে আপনারা দেখছেন সরজমি সরজমিনে জমি মাপা হচ্ছে। সাথে আছে সরকারি সার্ভেয়ার এবং স্থানীয় আমিন এবং স্থানীয় জনপ্রতিনিধিরা।